ঊনকোটি জেলায় দ্রুত বেড়ে চলা ডেঙ্গু সংক্রমণ পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য দপ্তরের এক প্রতিনিধি দল আক্রান্ত এলাকাগুলি পরিদর্শন করল বৃহস্পতিবার। পাশাপাশি এদিন জেলা শাসক কার্যালয়ে একটি পর্যালোচনা বৈঠক করে স্বাস্থ্য দপ্তর। বৈঠক থেকে আক্রান্ত এলাকাগুলিতে পরিষ্কার পরিচ্ছন্নতা বাড়ানোর পাশাপাশি রোগীদের চিকিৎসা ব্যবস্থা আরও জোরদার করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে।
ঊনকোটি জেলা জুড়ে ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব মারাত্মকভাবে বেড়ে গেছে। ইতিমধ্যেই জেলার মোট ছেচল্লিশ জনের দেহে ডেঙ্গু ভাইরাসের সংক্রমণ পাওয়া গেছে। আক্রান্তদের মধ্যে তেরো জন কৈলাসহর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার রাজ্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের এক প্রতিনিধি দল ঊনকোটি জেলা সফর করে পরিস্থিতি পর্যালোচনা করে। এদিন ডক্টর দেবশ্রী দেববর্মার নেতৃত্বে এই তিন সদস্যের প্রতিনিধি দলটি জেলার বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রে পরিদর্শন করেন। প্রথমে প্রতিনিধি দলটি ঊনকোটি জেলা হাসপাতাল পরিদর্শন করে চিকিৎসা ব্যবস্থা, রোগী পরিষেবা এবং সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা পর্যালোচনা করেন। এরপর দলটি আরজিএম মহকুমা হাসপাতাল এবং সমরুরপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ঘুরে দেখে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সঙ্গে বৈঠক করে প্রতিরোধমূলক ব্যবস্থা, চিকিৎসা নিয়ে আলোচনা করেন। স্বাস্থ্য দপ্তরের কর্মকর্তারা জানান, ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে জনসচেতনতা অভিযান, পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম এবং দ্রুত ডায়াগনস্টিক ব্যবস্থা আরও জোরদার করা হবে। পাশাপাশি হাসপাতালে পর্যাপ্ত ওষুধ ও পরীক্ষার সরঞ্জাম সরবরাহ নিশ্চিত করতে ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিন জেলা সফর শেষে স্বাস্থ্য প্রতিনিধিরা ঊনকোটি জেলার জেলা শাসকের সঙ্গে বৈঠক করে স্বাস্থ্য পরিষেবার উন্নতি ও পরিকাঠামোগত ঘাটতি নিয়ে আলোচনা করেন। দলটি আশ্বাস দিয়েছে যে রাজ্য সরকার ডেঙ্গুর বিস্তার রোধে সব রকম সতর্কতা নিচ্ছে এবং এই ধরনের পর্যবেক্ষণমূলক সফর ভবিষ্যতেও অব্যাহত থাকবে। Bureau report, news Vanguard.